মানে এতটা একটা অস্থির অথবা অনিশ্চয়তার মধ্যে বোধ আমাদের দেশ কখনো পড়েছে কিনা গত কয়েক মাসে আমার কাছে মনে পড়ে না জন্য সব মিলিয়ে যেন একটা এলোমেলো ব্যাপার এতদিন এক ধরনের মানে আপনার টানা পড়েন ছিল নির্বাচন কবে হবে কি হবে না টানা পড়েন ছিল যে এনসিপি কি রাজনৈতিক দল হিসেবে দাঁড়াতে পারবে নাকি কারো কেয়ার অফ থাকবে এক ধরনের টানা পড়েন ছিল যে সাধারণ মানুষ কি তার জীবনযাপন কে আরো সহনীয় হবে পাবে কিনা সরকারের কাছ এটা নিয়ে তার তারা পড়েছিল কিন্তু এখন যেন একটা অনিশ্চয়তা ভর করেছে আমরা দেখেছি এই সরকারের সবচেয়ে যে দুটা স্তম্ভের উপর দাঁড়িয়েছিল আমি যেটা পার্সোনালি মনে করি যে রাজনৈতিক দলগুলো তাকে নিরঙ্কুশ ভাবে সবাই তাকে সাপোর্ট দিছিল সেখানেও যেন এক ধরনের টানা শুরু হয়েছে এক দল আরেক দলের বিরুদ্ধে বিশোদ্গার করছে এর মধ্যে করিডোর নিয়ে পোর্ট দেওয়া মব লিঙ্কিং নিয়ে এগুলো নিয়ে দেখুন সেনাবাহিনীর একটা ভূমিকা রাখার চেষ্টা করছে সেনাবাহিনী ভূমিকাকে আবার কেউ কেউ আপত্তিকর বলে কথা বলছেন সবশেষ যে জিনিসটা আমরা শুনলাম সেটা হল যে একজন পলিটিক্যাল লিডার বললেন জানালেন আমাদেরকে যে প্রধান উপদেষ্টার পদ থেকে নাকি ডক্টর ইগনুজ পদত্যাগ করতে চাচ্ছেন উনি কি থাকতে চাচ্ছেন না এই সব মিলিয়ে আপনার বিশ্লেষণটা কি এই সময় রাজনীতি নিয়ে আপনাকে ধন্যবাদ দর্শক শ্রোতাদেরকে আপনি রাজনীতিতে হঠাৎ হঠাৎ করে কতগুলো যে পরিবর্তনটা ঘটে এবং যে পরিবর্তনে একদিকে অনেকগুলো প্রশ্ন তৈরি করে আবার আমাদের রাজনীতি অর্থনীতি এবং সমাজ জীবনকে ঝাঁকে দিয়েছে গত এক বছর ধরে বাংলাদেশ একটা ভিন্ন ডাইমেনশনে অনেকগুলো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে তার মধ্যে সব থেকে বড় পরিবর্তন যেটা যে একটা রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা দেড় দশকের একটা সৈলতান্ত্রিক শাসন ব্যবস্থা অবসান আমাদের যে প্রত্যাশার জায়গাটা ছিল যে আমরা ওই শাসনের বিপরীতে একটা সহনশীল গণতান্ত্রিক শাসনের দিকে আমরা ফিরে যাব এবং এই কাজটায় নেতৃত্ব দেওয়ার জন্য আমরা এমন একজন মানুষকে পছন্দ করলাম সারা পৃথিবীতে যার একটা পরিচিতি আছে এবং সমাজের মধ্যে একটা বিরাট অংশের কাছে তাকে নিয়ে অনেকগুলো আশা এবং আকাঙ্ক্ষা আছে সেই বিবেচনায় আমার কাছে মনে হয় পাঁচই আগস্টের পর জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস পারফেক্ট লোক ছিলেন এবং তিনিই ছিলেন বেস্ট গত নয় মাসে আমরা যেটা দেখতে পাচ্ছি প্রথমত একটা চক্র বাংলাদেশের একের পর এক ইস্যুকে সামনে এনে একটা অস্থির অস্থিতিশীল অবস্থা তৈরি করছে যারা পরিচয় দিচ্ছে জুলাই অভ্যুত্থানের শরীর হিসাবে এমনকি যাদের মধ্যে একটা বিরাট অংশ সেই অভ্যুত্থানে একেবারে প্রথম কাতারে থেকে নেতৃত্ব দিয়েছে এটাও অস্বীকার করা যাবে আবার আমরা যাকে বেস্ট সিলেকশন তারও বেশ কতগুলো সীমাবদ্ধতার কারণে আমি যেটা দেখতে পাচ্ছি যে আমাদের সেই সম্ভাবনাটা আবার নতুন করে একটা সংকটের মুখে গিয়ে পড়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমরা যে জায়গাটায় বসিয়েছিলাম আমরা ভেবেছিলাম তিনি সবার হবেন কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটা আমাদের প্রত্যাশার জায়গায় অনেকগুলো জায়গায় নতুন নতুন প্রশ্ন তৈরি করছে নিজের কতগুলো সুযোগ সুবিধা সবার আগে নেওয়ার ভেতর থেকে তার প্রতি মানুষের যে আস্থার জায়গাটা তার একটা চিট ধরেছে এবং দেশের মধ্যে সুশাসন ফিরিয়ে আনার জন্য তার যে টিম ওয়ার্কটা দরকার ছিল সেই জায়গাটাই আমি বেশ অনুপস্থিতি লক্ষ্য করছি আপনি একমত হবেন যে সরকার চাইলে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিশেষ করে মত সন্ত্রাস এটি বন্ধ করার জন্য সরকারের পক্ষ থেকে ন্যূনতম কোন ভূমিকা রাখতে প্রতিহিংসার যে রাজনীতি এটিকে বন্ধ করা যায়নি বন্ধ করার চেষ্টাও হয়নি ধানমন্ডিতে যেদিন বত্রিশ নাম্বারে বুলডোজার গেছে তখন সরকারের পক্ষ থেকে যে ধরনের উদ্যোগটা থাকা দরকার ছিল সেই উদ্যোগটা আমরা সেখানে দেখি এবং এখন এসে দেখছি সমাজের এই যে প্রত্যাশাটা সরকার এবং সরকারের টিম লিডার হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনুস এটিকে করতে পারেননি অথবা তিনি তার সরলতা বলেন তার পূর্বের অভিজ্ঞ বলেন নানা কারণেই হতে পারে তিনি এই যে পালসটা ধরতে না পারার কারণে আমাদের ট্রেনটা বিপথে যাত্রা করেছে এবং গতকাল পরশুদিন আমাদের সেনাপ্রধান যে সেনাবাহিনীকে গত পাঁচই আগস্টের পর এই দেশের মানুষ গণভ্যুত্থানকে পাহারাদার হিসাবে আমরা যাদেরকে ট্রিট করলাম গণভ্যুত্থানকে সফল করার জন্য যাদের কাছে আমাদের সবথেকে বেশি ঋণ সেই সেনাবাহিনীর পক্ষ থেকে যে কথাগুলো এসেছে সোশ্যাল মিডিয়ায় আবার কাছে মনে হয় যে এই যে পরিস্থিতি যারা তৈরি করলেন এবং এর পেছনে পরিকল্পিত কতগুলো ড্রাইভ দিয়ে এই রকমের একটি জায়গায় নিয়ে যাওয়া আমাদের সেনাপ্রধান যে কথাগুলো বলেছেন তার মধ্যে আমি চারটি বিষয়ে লক্ষ্য করি একটা হচ্ছে তিনি একটা নির্বাচনের কথা বলছেন এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে রাষ্ট্র পরিচালনার কথা বলেছেন আমাদের অখণ্ডতা সার্বভৌমত্ব রক্ষার কথা বলেছেন তৃতীয়ত জননিরাপত্তার কথা বলেছেন বিশেষ করে মত সন্ত্রাসকে তিনি অ্যাড্রেস করেছেন যদিও তার সেই কথার পরে সেই মত সন্ত্রাসের ঘটনা দেশের তিনটি জায়গায় ঘটেছে আর সর্বশেষ সেনাবাহিনীর আমি একটা জিনিস বলতে চাই সেনাবাহিনী যে মত সন্ত্রাসের কথা বলেছে উদ্বেগ প্রকাশ করেছে তো এতদিন তো সেনাবাহিনীর হাতে এক ধরনের ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল আমি যদি উল্টা প্রশ্ন করি একজন জনগণ হিসেবে যদি প্রশ্ন করি সেই মব সন্ত্রাস দমনে সেই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রাপ্ত সেনাবাহিনী কি ভূমিকা রেখেছে এটা খুবই যৌক্তিক প্রশ্ন আমার কাছেও এই প্রশ্নটা মনে হয় যে তাদের অ্যাকশনের জায়গাটা দৃশ্যমান ছিল না কোথাও শুধুমাত্র আপনাকে স্মরণ করিয়ে দেই কলা বাগানে আওয়ামী লীগের এক নেতার ব্যবসা প্রতিষ্ঠানে যখন সমন্বয়ের পরিচয়ে একদল মানুষ গিয়ে সেখানে মব সন্ত্রাসের চেষ্টা করলেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল এবং শোনা যায় যে তাদের সঙ্গে আমাদের সেনাপ্রধানের একটা আত্মীয়তার সম্পর্ক ছিল যে বাড়িটিতে এই সন্ত্রাসী কর্মকাণ্ডটা পরিচালিত করা হয়েছে অর্থাৎ দেখা যাচ্ছে মব সন্ত্রাসের শিকার যারা তাদের সোশ্যাল স্ট্যাটাসটা বিবেচনায় রেখে রাষ্ট্রের পক্ষ থেকে রিয়াকশনটা ব্যক্ত করা হয়েছে তারপরেও আমি অন্তত এই এই ইতিবাচক দেখি যে মানুষের করেছে যেটা আমাদের প্রধান উপদেষ্টা অথবা আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা অথবা আমাদের প্রভাবশালী উপদেষ্টা যারা এই জায়গাগুলো তাদেরকে স্পর্শ করেনি অথবা তারা নাসুই পানি এই জনের একটি প্রবনতা দেখিয়েছেন যেটা আমাদের মাজারগুলোতে যে தாண்டব হয়েছে তারপরে রাষ্ট্রের পক্ষ থেকে যে উদ্যোগ গ্রহণ করা ছিল সেই উদ্যোগটা তারা নেয়নি সিভিল bürocracy বলেন মিলিটারি bürocracy বলেন কেউ এই জায়গাটাই যথাযথ পদক্ষেপ না নেওয়ার কারণে তাদের সম্মিলিত ব্যর্থতার দায় এখন ডক্টর ইউনুসের কাঁধে গিয়ে এই ক্ষেত্রে আমি আর একটু প্রশ্ন করি এই ক্ষেত্রে

নট ওয়ান অফ দেন জাস্টেড টেম্পোর আমাদের না আছে মরার ভয় না আছে হারাবার কিছু একমাত্র আফসোস গণতান্ত্রিক রূপান্তর আর এদেশের মানুষের ভাগ্য কোনোটাই ইতিবাচক পথে যাবে না আর কি স্বপ্ন দেখে স্বপ্ন ভঙ্গের কষ্টই বোধ এদেশের ভাগ্য উদ্যোগ শেষের দিলে আধ্যাত্মিক কথা কিন্তু প্রথম যে কথাটা আপনারা বলার চেষ্টা করলেন যে বিএল নর্থ এবং দিল্লি বুঝা যাচ্ছে উনি কি বুঝাচ্ছেন এটা তো বুঝতে কারো সমস্যা হচ্ছে না উত্তর কে বুঝাচ্ছেন আপনি তারা নাকি জোট ভুক্ত হয়ে কুমির ডেকে আছে যে কুমির নাকি আমাদেরকে খাবে এবং তাদেরকে সাময়িক ভাবে করা হয়েছে এই ধরনের কথা যদি সরকার বলে কারণ সরকারের একজন উপদেষ্টা মানে সরকারেরই বলার কথা এটা তো উনি তো সরকারেরই পার তিনি যদি বলেন তাহলে এটা কি অর্থ দাঁড়ায় ধন্যবাদ আমি সরকারের দুর্বলতাগুলো শুরুতেই বলেছে এখানে গণতান্ত্রিক রূপান্তরের জন্য আমাদের যে টিমওয়ার্কটা দরকার ছিল আমি সেই টিমওয়ার্কের অনুপস্থিতি দেখি আপনি যে উপদেষ্টার কথা বলেছেন তিনি কিন্তু এটাই প্রথম না এর আগেও একবার সেনাবাহিনীকে জড়িয়ে এই ধরনের মন্তব্য করেছিলেন এবং তারপরে তারাদের মধ্যে পরস্পর একটা বিভাজন তৈরি হয়েছিল আজ থেকে মাস দুই আগে সরকারের দায়িত্বশীল জায়গা থেকে সরকার তো আসলে শুধু কয়েকজন উপদেষ্টা না একেবারে গ্রামের চৌকিদার থেকে সরকারের প্রধান উপদেষ্টা পর্যন্ত পুরো টিমটাই হচ্ছে সব এবং রাষ্ট্র পরিচালনার জন্য তাদের সবার সহযোগিতাটা প্রয়োজন তো দায়িত্বশীল জায়গা থেকে রাষ্ট্রের একটা অর্গানকে যখন আপনি অনবরত ভাবে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন নিশ্চয়ই এই কাজটা বিরোধীরা করছে না সরকারের ভেতর থেকে করা হচ্ছে সুতরাং আনস্টেবল কোনো সিচুয়েশন যদি হয় তাহলে তার রেসপন্সিবিলিটিটা সরকারের কাঁধে উপদেষ্টাদের কাঁধে অবশ্যই যায় আমি আমার জায়গার থেকে অনেকবার বলেছি এই সরকারকে গত আগস্ট মাস থেকে এখন পর্যন্ত বিব্রতকর অবস্থায় ফেলার জন্য সব থেকে বড় ভূমিকা রেখেছে তার উপদেষ্টারা সরকারের যে সুপার যে টিমটা আছে সেই টিমের সদস্যরা এবং সরকারের কাছাকাছি যারা আছেন আপনি খেয়াল করেছেন সরকারের বিশেষ করে প্রধান উপদেষ্টার পার্সোনাল স্টাফ রাজনৈতিক দল রাজনৈতিক ব্যক্তিদের সম্পর্কে বিভিন্ন সময়ে যে ধরনের অবজ্ঞাসুলভ কথাবার্তা বলেছেন এবং এখনো বলছেন তার সাথে এই যে উপদেষ্টারা যে দায়িত্বহীন কথা বলছেন এর ভেতর থেকে আমি মনে করি যে এখানে একটা দীর্ঘমেয়াদী রাজনৈতিক সংকট তৈরি করার জন্য যে একটা চেইন কাজ করছে এদের কেউ কেউ বুঝে হোক না বুঝে হোক সেই চেইনের মধ্যে জড়িয়ে পড়েছে সেনাপ্রধান যে চারটি বিষয় বলেছেন এর মধ্যে আমি কোনো জায়গায় ভারতীয় আগ্রাসনের স্পেস তৈরি করার কিছু দেখছি না আওয়ামী লীগকে স্পেস তৈরি করে দেওয়ার কোনো কিছু দেখছি না কিন্তু গত দুদিন ধরে এই বিষয়টাই বলা হচ্ছে যে তারা ভারতীয় আগ্রাসনের একটা স্পেস তৈরি করে দিচ্ছে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটা নিরপেক্ষ নির্বাচনের প্রসঙ্গ যারাই তুলছে তাদেরকে নানাভাবে পার্সোনালি তাদের বিরুদ্ধে একটা প্রবাগান্ডা চালিয়ে রাস্তায় মানুষকে উস্কে দিয়ে এবং সর্বশেষ দেখা যাচ্ছে একটা পরিকল্পিত উদ্যোগ নিয়ে জনগণ এবং সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার একটা প্রবণতা আছে এবং সেই প্রবণতার মধ্যে দেশের বাইরের থেকে কয়েকজন ইউটিউবার যেমনি যুক্ত আছে দেশের ভেতরে বিশেষ করে সরকারের ভেতর থেকেও একটি চেষ্টা আছে আমি মনে করি এই দেশটা আমাদের দেশ আমাদের সবাইকে মিলে

ওনাকে নাকি কেউ সহযোগিতা করছে না তা কি মনে হয় রাজনৈতিক দলগুলো গত নয় মাসে প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করেনি অথবা প্রধান উপদেষ্টার কে আসলে পদত্যাগ করার মত বিব্রতকর অবস্থা উনি আছেন অথবা প্রধান উপদেষ্টা যদি পদত্যাগ করতে চাচ্ছেন এই তথ্যটা নাহিদ সাহেব যে বললেন এটাও কি বিশ্বাসযোগ্য যে বললে উনি উনাকেই কেন বলবেন প্রথম জায়গাটা হচ্ছে ডক্টর ইউনুসের বিষয়ে আমি শুরুতেই বলেছি যে আমাদের বেস্ট চয়েস কিন্তু গত নয় মাসে তিনি তার প্রতি যে প্রত্যাশার জায়গাটা সেই প্রত্যাশার জায়গাটাকে তিনি আমার ধারণা যথাযথভাবে অনুধাবন করতে পারেন এবং অনুধাবন করতে না পারার কারণে তার সরকারের বেশ কতগুলো কাজ জনগণকে বিক্ষুব্ধ করেছে জনগণের প্রত্যাশার অন্যদিকে নিয়ে গেছে তিনি হয়তো অনুধাবন করতে পারছেন যে জনগণের প্রত্যাশার সাথে তার পারফরমেন্স অথবা তার টিমের পারফরমেন্স এর মধ্যে একটা বিরাট ব্যবধান তৈরি হচ্ছে এবং তার যে গ্রহণযোগ্যতা ছিল মানুষের কাছে আমি ক্রমশই দেখছি সেই পারদটা অনেকটা নিচে নেমে এসছে সেকেন্ড জায়গাটা হচ্ছে তিনি কেউকে না বলে নাহিদ ইসলামকে কেন বললেন এটা খুবই ভ্যালিড একটা প্রশ্ন নাহিদ ইসলামরা যেদিন তার সঙ্গে দেখা করলেন তার আগের দিন তারা ইলেকশন কমিশনের সামনে একটা সমাবেশ করে তিনজন উপদেষ্টা পদত্যাগ চেয়েছে তার মধ্যে দুজন উপদেষ্টা ইমুসের পলিক সব থেকে সিনিয়র উপদেষ্টাদের দুজন তাদেরকে বিএনপির অনুগত বললেন আর তার পরের দিন তারা গিয়ে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করলেন অথচ প্রধান উপদেষ্টার বাড়ির সামনে বিএনপির ইশাক হোসেন গত পাঁচ দিন ধরে অপেক্ষা করছেন তিনি হয়তো দেখা করার চেষ্টা করে ব্যর্থ হলেন অর্থাৎ এই ঘটনাগুলো যখন অনবরতভাবে ঘটছে ঘটবে তখন স্বাভাবিকভাবে আপনার কে যদি আমি বলি যে আপনি একটা কোনো স্পেসিফিক কোন শক্তির প্রতি দুর্বলতা প্রদর্শন করছেন অথবা লায়াবেল অথবা তাদের প্রতি আপনার একটা বিশেষ স্নেহ আছে তখন কিন্তু আপনি আপনার গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেন আপনার ওই যে সবার হওয়ার যে সুযোগটা সেটি হারিয়ে ফেল গত দুদিন ধরে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যেভাবে বলা হচ্ছে যিনি পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন এখন পর্যন্ত আমার কাছে মনে হয় যে এই তথ্যটি বিশ্বাস করার যৌক্তিক কারণ আছে আজকে সকালেও তার একজন বিশেষ উপদেষ্টা সোশ্যাল মিডিয়ায় যে বার্তাটি দিয়েছেন এবং পরে সেটি মুছে ফেলেছেন সেটিও প্রমাণ করে বা তথ্য দেয় যে এই যে খবরটি বেরিয়েছে এই খবরটি সঠিক আমি শেষ করব এই জায়গাটায় ধরেন যে এটি যদি মিথ্যাও হয় তিনি যদি তার দায়িত্ব থাকেন গত দুদিনের যে আলোচনাগুলো হয়েছে এর ভেতর থেকে সোশ্যাল রেসপন্সটা যে জায়গায় গেছে উনি নিশ্চয়ই জনগণের পালসটা বুঝতে পেরেছেন আর এর ভেতর থেকে আমাদের এখানে বড় পলিটিক্যাল পার্টিগুলোকে মাইনাস করে একটা নতুন দলকে স্টাবলিশ করার যে প্রচেষ্টা ছিল আমি মনে করি সেই প্রচেষ্টার এখনই ইতিবাচক ইতি টানার সুযোগটা এসেছে আমি আমার সিক্স সেন্স থেকে দেখতে পাচ্ছি একটা সংসারের মধ্যে যেহেতু ভাঙনের বিষাদের সুর বেজে উঠেছে এটি কখনো না কখনো আপনার যে কাজের গতিকে আটকে দেবে এনসিপি নামের যে ক্রিয়েট করা হয়েছে সরকারের পক্ষ থেকে যে দলটি আমি তার ভবিষ্যতের জায়গাটায় দেখতে পাচ্ছি ফুল স্টপ করে গেছে এবং বাংলাদেশের রাজনীতিকে বিরাজনীতিকরণের যে প্রকল্প সেই প্রকল্পটা সম্ভবত এখানে মার খাবে তবে দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে অন্য কোনো পক্ষকে সুবিধা দেওয়া নির্বাচনের আকাঙ্ক্ষাকে অন্যদিকে নিয়ে যাওয়া নির্বাচনের পরিবেশকে বাধাগ্রস্ত করার যে প্রবণতাটা অংশ অংশগ্রহণকারী কেউ কেউ সরকারের ভেতরে থাকা একটি অংশ এবং এর বাইরের যে সম্মিলিত প্রচেষ্টা তার বিরুদ্ধে রাজনৈতিক দল এবং জনগণকে সজাগ থাকা প্রয়োজন বলে জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব শরীফ জীবন শরীফ প্রিয় দর্শক আপনারা শুনলেন বিভিন্ন বিষয়ে শরীফ উজ্জামান শরীফের মন্তব্য এবং বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন ভালো থাকবেন আপনারা আগামীতে আবার কথা হবে আল্লাহ হাফিজ